শরীয়তপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু। সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে শয্যা সংকটে বারান্দায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে রোগীদের। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের। ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, ফলে নানা সমস্যায় পড়ছেন হাসপাতালের রোগী ও ডাক্তাররা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
শরীয়তপুর সদর হাসপাতালের বহির্বিভাগে শীতের শুরু থেকেই এমন চিত্র। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশুকে ডাক্তার দেখাতে সকাল থেকেই মায়েদের ভিড়। ওয়ার্ড ছাড়িয়ে বারান্দাতে রেখেও চলছে শিশুদের চিকিৎসা সেবা। 10 শয্যার শিশু ওয়ার্ডে রোগী ভর্তি কয়েক গুণ। শয্যা সংকটের পাশাপাশি অস্বাস্থ্যকর পরিবেশে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগী ও স্বজনদের।
আজকে 4 দিন ধরে পেট ব্যথার বমি, বাজার থেকে আমরা স্বাভাবিক চিকিৎসা নিচ্ছি, এতে কাজ হয় না। তো আজকে সকালে হসপিটাল আসছি।
তাকে ঠান্ডা অনুভব করে বুকের মধ্যে শব্দ হয়।
4 দিন যাবৎ বাবুর ঠান্ডা কাশ, তো ডাক্তার দেখাইছি, ডাক্তার আমাদেরকে ভর্তি দিছে।
শিশু ডাক্তার দেখাইছি, দেখানোর পর সেই ডাক্তার বলছে সদর হাসপাতাল নিয়ে ভর্তি করতে।
বুকে ইনফেকশন পাইছে, এখন তো বারান্দায় আছি তো ঠান্ডার কারণে এখন আরো সমস্যা হইতাছে।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য বলছে, গেল এক সপ্তাহে চিকিৎসা নিয়েছে প্রায় ৭,০০০ রোগী, যাদের মধ্যে অধিকাংশই জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের।
আরও লোড পড়ে, ৮০ জন হয়, ১০০ হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে আমরা দুইজন যেরকম সেবা দিব ১০ জনের, সেই মান কিন্তু থাকে না।
রোটা ভাইরাসের প্রকোপটা ডায়রিয়ার রোগীর ক্ষেত্রে বেড়ে যায়, এবারও তাই ঘটছে। সো সেগুলো আমরা ফ্লুইড কারেকশন করলেই দেখা যাচ্ছে যে বাচ্চাটা একটু সময় মানে কিছুটা সময় পরে ঠিক হয়ে যাচ্ছে। শিশু ওয়ার্ডে এখন একটু ঠান্ডার রোগী বেড়ে গেছে।
হাসপাতালের আরএমও জানিয়েছেন, সীমিত জনবল দিয়েই রোগীদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা চলছে। মজুদ রয়েছে পর্যাপ্ত ঔষধের।
যদিও সমস্যা হচ্ছে, তারপরেও এই মানে আমাদের সীমিত জনবল দিয়ে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি রোগীদের সর্বোত্তম চিকিৎসাটুকু দেওয়ার। কিন্তু আমাদের জনবল ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালের যে জনবল সেটাই নাই।
শিশুদের পাশাপাশি বয়স্করাও আক্রান্ত হচ্ছেন ঠান্ডাজনিত নানা রোগে। ১০০ শয্যার শরীয়তপুর সদর হাসপাতালে প্রতিদিন গড়ে রোগী ভর্তি থাকছে দ্বিগুণেরও বেশি। SM Shakil, Jamuna news, Shariatpur.
এই বিষয়ে আরো জানাতে শরীয়তপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী SM Shakil. Shakil, শরীয়তপুরে ঠান্ডাজনিত রোগীর প্রকোপ বেশি, নিশ্চয়ই হাসপাতালেও এই রোগীর চাপ দেখা দিয়েছে। তো চিকিৎসকরা এই বিষয়ে কি পরামর্শ দিয়েছেন?
মারফি, চিকিৎসকদের সাথে আমরা কথা বলেছি, তারা যে পরামর্শটা দিচ্ছেন যে প্রথমতই যেই শিশু এবং যে বৃদ্ধ এবং যে বয়স্করা রয়েছে যারা ঠান্ডাজনিত রোগে বেশি সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই যে হাসপাতালে আসছেন এবং তারা কিন্তু চিকিৎসা নিচ্ছেন। প্রাথমিকভাবে যে চিকিৎসাটা বলছেন যে শিশুদেরকে গরম কাপড় পরানো এবং খাবারের যেই বিষয়টা রয়েছে যে গরম খাবার খাওয়ানো এবং তরল খাবার খাওয়ানো, এই কথাটা কিন্তু তারা বারবার বলছেন যে মায়েদের বেশ যত্ন নিতে হবে এবং সেই যত্নের সাথে কিন্তু তাদের যে শিশু রয়েছে শিশুকে খাবারের দিকটাও কিন্তু দেখতে হবে, এমনটাই কিন্তু তারা বলছেন। তবে যারা এখানে শিশু নিয়ে আসছেন তারা কিন্তু বেশিরভাগই অভিযোগ করছেন যে বেড সংকটের কারণে কিন্তু তারা বেশ ভোগান্তিতে পড়ছেন এবং ভোগান্তিতে থাকার কারণে কিন্তু সেই শিশুদের রোগটা সারতেও বেশ সময় লাগছে এবং ফলে এখানে যারা শিশুরা নিয়ে আসছে তারা কিন্তু এই একটা অভিযোগ বারবার করছেন যে যেই রোগটা সারবে সেখানে কিন্তু তারা যে বেড পাচ্ছেন না এবং ফ্লোরে থাকছে, যার কারণে কিন্তু ঠান্ডা যে রোগটা রয়েছে সেই রোগটা কিন্তু কমছে না, হয়তো কমতে একটু সময় লাগছে, এমনটাই কিন্তু তারা বারবার বলছেন। তবে যারা চিকিৎসক রয়েছেন তারা বলছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওষুধ রয়েছে, তাদের কিছুটা বেগ পেতে হলেও কিন্তু তারা ভালোভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণ ওষুধ থাকার কারণে কিন্তু ওষুধের কোনো ঘাটতি রয়েছে এখানে নেই। তবে যারা চিকিৎসা দিচ্ছেন তাদের কিন্তু কিছুটা হিমশিম খেতে হচ্ছে বাচ্চাদের চিকিৎসার ক্ষেত্রে। তবে তারা কিন্তু চিকিৎসা এর মধ্যেই চালিয়ে যাচ্ছেন এবং যে 100 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রায় 300-র মতো রোগী থাকে, তারপরেও কিন্তু তারা এখানে ভালো মতোই চিকিৎসা দিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু তারা বলছেন। মারফি।
শাকিল, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।